আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রিয়াদ শিফা মারত গাড়ি বাজার। কিস্তি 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 চব্বিশের মডেল ইয়ারিস, তো এটা toyota yaris চব্বিশের মডেল, গাড়ি চলছে এক লাখ তেষট্টি হাজার কিলোমিটার, চব্বিশের মডেল। গিয়ার মাক্কিনা, ইয়ার ব্যাগ শ্বাস, বডিও কালা আছে। এটা কিস্তি হবে, গাড়িটা কিস্তি হবে তিরিশ মাসের, তিরিশ মাসের কিস্তি হবে। সাথেই থাকেন, গাড়ির বাইরের কন্ডিশন দেখাইতেছি, ইঞ্জিনের কন্ডিশন দেখাইতেছি, তাহলে বুঝতে পারবেন। ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটার বাইরের কন্ডিশন। সাইকেল আর সাইকেল আর গিয়ার মাক্কিনা, ইয়ার ব্যাগ শ্বাসও কালা আছে, বডিও কালা আছে, কম্পিউটার পাস করে নিতে পারবেন। গাড়িটা কি কিস্তি হবে তিরিশ মাসের, বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, ডাউন পেমেন্ট বিশ হাজার টাকা, বিশ হাজার রিয়েল ডাউন পেমেন্ট। পুরো ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি, পুরো ফ্রেশ কন্ডিশন আছে। রিয়াদ শিফা মারাত, যারা গাড়িটা নেবেন বিশ হাজার রিয়েল ডাউন পেমেন্ট দিবেন, বিশ হাজার রিয়েল ডাউন পেমেন্ট, তিরিশ মাসে কিস্তি হবে সাতাইশশো চল্লিশ টাকা, দুই হাজার সাতশো চল্লিশ রিয়েল কিস্তি মাসে। দুই হাজার চব্বিশের মডেল ইয়ারিস চলছে এক লাখ। গাড়ি দোয়ানো হয় নাই, ইয়ার মাক্কি নাই, ইয়ার ব্যাগ সাতশো কালা আছে। দেখা যাচ্ছে গাড়ি চলছে এক লাখ তেতাল্লিশ হাজার, এক লাখ তেষট্টি হাজার কিলোমিটার। পুরো ফ্রেশ কন্ডিশন আছে। ও পিছে ধাক্কা আছে, এখানে এখানে ধাক্কা আছে একটা, সামনে কোনো অ্যাক্সিডেন্ট নেই, পিছে একটা ধাক্কা আছে বাস, এছাড়া কোনো কিছু নাই। চব্বিশের মডেল, গিয়ার মাক্কি নাই, ইয়ার ব্যাগ শ্বাস, কম্পিউটার পাস করে নেবেন। আমার ফোন।